হজরত আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার দুইজন ব্যক্তির মাঝে কোনো একটা ব্যাপারে ফয়সলা করলেন। যার বিপক্ষে ফয়সলা হয়েছিল সে যখন আক্ষেপের সাথে ফিরে যাইতেছিল তখন বলল, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, অর্থাৎ আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট এবং তিনি অতি উত্তম ব্যবস্থাকারী। আর এটা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোনো ব্যক্তি যদি কোনো কার্য করার সময় উত্তম পন্থা অবলম্বন না করে তাহলে আল্লাহ তাআলা তাকে তিরস্কার করেন। এজন্য সব সময় নিজের যাবতীয় বিষয়ে বিচক্ষণতা অবলম্বন করো। যদি তারপরও অবস্থা বিপরীত হয়ে যায় তখন হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, অর্থাৎ আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট আর তিনি এই অবস্থায় আমার উদ্দেশ্য পূর্ণ করে দিবেন বলে অন্তরে সান্ত্বনা লাভ করো। নিশ্চয় আল্লাহ তাআলা দুনিয়া ও আখেরাতের আমাদের সমস্ত অভিযোগগুলো পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ। সাবস্ক্রাইব।